বন্ধুগণ, ও বন্ধুগণ, এই দেখো আমরা সকাল সকাল আই গেছি রাজবাড়ি। আর বৃষ্টি পড়ের, কিছু করার নাই, কারণ আজকে আমরা রিটার্ন ট্রেন। তো আই গেছি আর কি ঘুরাত, আইয়া তো দেখি খুবই সুন্দর। এইখানে ফটো ফটো করে একটু ভিতরে যাইবো, ভিতরটাও তোমরা দেখাইবো।
বন্ধুগণ, আজকেই আমরা আগরতলা থাকিয়া শ্রীভূমি যাইমু গিয়া। আমরা ট্রেন দুপুর 2:30টার সময়। তো আমরা রাজবাড়িটা দেখছিলাম না, ভাবছি লাস্টের দিনই রাখি, ওই দিন রাজবাড়ি দেখবো, তারপরে যাইমু গিয়া। কিন্তু আমরার ভাগ্যটা এতটাই খারাপ, কিতা করবো, সকালবেলা উঠেই দেখি বৃষ্টি পড়ে। তো আমরা ভাবছি বৃষ্টি দিব, একটু সময় দিব, তারপরে শেষ হয়ে যাব। কিন্তু অপেক্ষা করতে করতে 11টা বাজে গেল, বৃষ্টি থামার নামই নেই। তো এত সুন্দর রাজবাড়ির কথা শুনছি, আর এখানে যদি এত সামনে থেকে আইয়া না যাই, মনটা তো খারাপ হইব। তো আমরা তিন ভাই বোন মিলিয়া এই বৃষ্টির মধ্যেই 11টা, 11:30টার সময় বাইর হয়ে গেছি রাজবাড়ি দেখার উদ্দেশ্যে। আর পাপ্পুদারে অনেক কইছি, পাপ্পুদা এই বৃষ্টির মধ্যে আইসই না, তাইন রুমেই আছে। তো আমরা তো আর মনে মানছে না, আমরা তিন ভাই বোন এই বৃষ্টির মধ্যেই ফটোশুট, ভিডিও যা যা আছে সব কিছু করলাম। কারণ এত সামনে আইয়া যদি রাজবাড়ি না দেখি তো কিতাই দেখলাম, ঠিক না? আর এখানে আওয়ার পর দেখি এত সুন্দর, সত্যি বন্ধুগণ, আওয়ায় তো আমি ভীষণ খুশি হয়েছি, ভীষণ ভাল লাগে। আর এত সুন্দর সুন্দর রিলস বানাইছে, কিতা কইমু, বাম্পার লাগছে দেখিয়া। মানে বৃষ্টি উষ্টি গুল্লি মারো, তোমরা বিশ্বাস করতা না আমরা কতটুকু ভিজতে পারছি, মানে অতটা ভিজিয়া ফটো উটো উঠছি। তারপরে এখানে ভাবলাম না চলো এখানে মধ্যে সুন্দর সুন্দর একটা রিলস বানাই, কিন্তু এখন যখন গান বাইর করতাম এটা খুঁজার উজার টাইম নাই। তো আমার বোনরে কইছি, "শুন না, তুই একটু মুখে গান গাইস, আর তো আমি একটু তাল মিলাইয়া পরে দিকে আর কি ঠিক করি লইমু, চল নাচি একটু।"
मैं तो तेर के
তো এই দেখো এখানে একদম রাজবাড়ির সামনে আমরা এখানে কিন্তু ট্রাই করলাম।
কর, একটু কর। मैं तो तेर के चली, मैं तो तेर के चली, मैं ही दिल की ही धड़कन में। तो तेर के चली, मैं तो तेर के चली, तेर के चली। मारे नन्ना रे, नन्ना रे, नन्ना रे, नन्ना रे, नन्ना रे, नन्ना रे, नन्ना रे। গিলি গিলি আটে মাটি খানে সে তনে জারিত তেরে হে। ঘুর, সই সই আকে। এখন কাছে দিকে সাইড দিয়ে। নন্না রে এখানে একবার কর নন্না রে। কর। কর। नन्ना रे, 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 रे। मैं तो तेर के चली, मैं तो तेर के चली।
नन्ना रे नन्ना पार वाली पर्वत आए चला रे नन्ना रे नन्ना रे नन्ना रे नन्ना रे नन्ना रे नन्ना রে নন্না রে রে নন্না কর নন্না রে নন্না রে নন্না রে নন্না রে।
বন্ধুগণ, যতটুকু রিলস বানানির বানাইছি, এইটুকু হয়ে যাইব, বাকি আমি ম্যানেজ করিলাম। তো আমরার কাছে টাইম বেশি নাই, তো ভাবলাম চলো বন্ধুগণ রাজবাড়িটা একটু ঘুরাইয়া দেখাই। ভিতরে তো ক্যামেরা একদমই অ্যালাউ নাই, কারণ এই সুন্দর সুন্দর জিনিসগুলো যদি মোবাইলে দেখিলে হতো তো কেউ আর যাইতো না, না। তো এটাই তো একটা জিনিস গিয়া দেখার মজাটাই আলাদা, তো এটার লাগি আর কি। তো বাইরে যতটুকু পারো ভিডিও ক্যামেরা যা ইচ্ছা করতে পারো, কোনো অসুবিধা নাই, কিন্তু ভিতরটা অ্যালাউ নাই। দেখো না বন্ধুগণ, এত সুন্দর, আর ভিতরটা তো বাম্পার বন্ধুগণ। আর রাজা আগে যেগুলো জিনিস ইউজ করতো সব কিছু আছে, সব কিছু মানে বাম্পার লাগছে দেখে সব কিছু মিলাইয়া। আর এখানে একটা জিনিস ভালো লাগছে, কোনো টাইম লিমিট নাই, তোমরা যতটুকু সময় যাইতে পারো, ফটো উঠতে পারো, ভিডিও করতে পারো, যা যা করতে পারো সব করতে পারো। তো এই জিনিসটা ভীষণ সুন্দর। আর এই যে এই ফটো বা ভিডিওগুলো আমার বইনে লইছে, তো তাই লওয়ায় ভালাই হইছে। আমি আর আমার ভাইয়ে তো ভিডিও শ্যুট করার, ফটো শ্যুট করার লাগি ব্যস্ত আছলাম, তো তাই এইগুলো জিনিস ভালা পায়, তাই তাই মোবাইল দিয়ে এটা লইছে। তো আমার দেওয়ার পরে আমি কই না, চলো বন্ধুগণের লগে শেয়ার করি। অত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পারছো, যে মজা লাগছে না? দেখো এখানে তারা ওই যে গাইল আছে না, চিড়া উড়া ইয়ে করে, তারপর একজন দেখো রান্না করে, দেখছো? অত সুন্দর সুন্দর জিনিসগুলো, আর গাছগুলো দেখো না এত সুন্দর, আর তার মেনটেনেন্স কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর করিয়া রাখছে। তো চলো বন্ধুগণ।
দিদিভাই কিতা কররে?
কইস না কিতা করলাম, ভালা লাগে না। আইসলাম, ভাবছি রাজবাড়িতে বহুত সুন্দর সুন্দর ফটো উটো উঠমু। অবস্থা দেখ, পুরা ভিজা, দেখোস না। কিতা যে করতাম, বহুত রাগ উঠে, বহুত রাগ উঠে। মাতিস না আমার লগে, চল।
আচ্ছা, কিছু না, চল, আমি কিতা করলাম?
বন্ধুগণ, এখন বাইরিবার সময় আমি আর আমার বইনে একটা ভিডিও করলাম, বুঝতে পারতা না কত কষ্ট করে এই ভিডিওটা করলাম, কারণ এই ভিডিও করার পিছনে বহুত বহুত আমরা গালি শুনতে হইছে, চিল্লানি শুনতে হইছে, হইছে না যাওয়ার গিয়ে আগে করি, কারণ আমরা টাইম হয়ে যাওয়ার ট্রেনের, তারপর যাইতাম, খাইতাম, তারপর না যাইতাম। তো আমরা কইছি না, এইটা তো আর পাইতাম না, তাড়াতাড়ি উঠাইতে, তাড়াতাড়ি কর ভিডিওটা, এটা করার লইয়া মানে বহুত ঝামেলা উমেলা হয়ে গেছে, বুঝছো না বন্ধুগণ? তো চলো ফাইনালি যাই।
বন্ধুগণ, অত ঘুরা, অত ফটো উঠা হইছে, ব্লগ বানাইতে ভুলেই গেছি। তো আর ভিতরে তো এলাও নাই, কিছু করার নাই। আর আমরা ট্রেনও আছে, তো তাড়াতাড়ি এখন যাইরাম।
আর মেইনলি হইলো বৃষ্টি সব শেষ করে দিছে।